আজ আমার বিয়ে হয়েছে। এখন আমি বাসর ঘরে বসে আছি একা একা। প্রায় 1 ঘন্টা হলো বসে আছি, কিন্তু আমার বর এখনও আসছে না। হুট করে আমার মনে হলো নিচে ভেজা ভেজা লাগছে। হাত দিয়ে দেখি আমার পিরিয়ড হয়েছে। কেমনটা লাগে এখন, মেজাজটাই খারাপ হয়ে গেল। বাসর রাত নিয়ে আমার কত স্বপ্ন ছিল, সব শেষ হয়ে গেল। যার সাথে আমার বিয়ে হয়েছে, সত্যি কথা বলতে ছেলেটিকে প্রথম দেখাই আমার ভালো লেগে গিয়েছে। আচ্ছা, সেসব কথা পরে বলবো। এখন আমি কি করব? এখন যে আমার শাড়ি রক্তে ভিজে যাচ্ছে, আর একটু হলে বেডশিটেও ভরবে। এখন আমি কি করব? কাকে বলবো? এখানে তো কিছুই চিনি না, প্যাড কোথায় পাবো? এমন সময় দরজায় শব্দ হলো। মাথা একটু তুলে দেখি আমার বর এসেছে। দরজা লাগিয়ে দিয়ে বলল,
সরি, অনেক লেট করে ফেললাম তাই না? অনেকক্ষণ এভাবে বসিয়ে রাখার জন্য সত্যিই আমি সরি। আসলে বন্ধুরা ছাড়তেই চাচ্ছিল না।
আচ্ছা, কোনো সমস্যা নেই। একটু পরে আমি বললাম, না মানে একটা কথা বলতে চাচ্ছি, কিন্তু কিভাবে যে বলবো ঠিক বুঝতে পারছি না।
বলো, কি বলবে? কিছু কি হয়েছে? বাড়ির জন্য মন খারাপ লাগছে?
না না, আসলে তেমন কিছু না। আসলে আমার হুট করে পিরিয়ড হয়ে গিয়েছে। এখন আমি কি করব কিছুই বুঝতে পারছি না।
কথাটা শোনার পরে মনে হলো মাথায় আকাশ ভেঙে পড়ল। শালা, এ রাত নিয়ে কত প্ল্যান করা ছিল, আমার সব শেষ হয়ে গেল। এটা তো কোনো নাটক বা সিনেমা নয় যে বউকে বলবো আচ্ছা সমস্যা নেই, তুমি ফ্রেশ হয়ে ঘুমাও। আমার 23 বছরের জ্বালা, কত কি ভেবে রাখলাম, সব শেষ। এখন মেজাজটাই গরম হয়ে গেল। তবুও বউকে বললাম আচ্ছা সমস্যা নেই, আমি প্যাড এনে দিচ্ছি, তারপর তুমি ওয়াশরুমে গিয়ে আগে ফ্রেশ হয়ে আসো, তারপর দেখতেছি কি করা যায়।
এই বলে উনি রুম থেকে বের হয়ে চলে গেল। আমি জানি উনি অনেক মন খারাপ করেছে, কিন্তু আমার এবার কী করার? পিরিয়ড হওয়ার কথা আরও 3-4 দিন পরে, আজ হুট করে হয়ে গেল। আমার এবার কী করার থাকবে? 20 মিনিট পরে উনি হাতে করে একটা ব্যাগ এনে আমার হাতে দিয়ে বলল,
যাও আগে ফ্রেশ হও, জামা কাপড় চেঞ্জ করো।
আমি ওনার কথা মতো বাথরুমে গেলাম, জামা কাপড় চেঞ্জ করে ফ্রেশ হয়ে রুমে আসলাম। দেখি উনি বালিশে মাথা দিয়ে শুয়ে আছে আর মাথায় হাত দিয়ে কি যেন ভাবছে। ওনাকে এভাবে মন খারাপ করে থাকতে দেখে আমারও সত্যি অনেক খারাপ লাগছে। কিন্তু সত্যি বলতে এ রাত নিয়ে যে আমিও অনেক স্বপ্ন দেখেছিলাম, আমারও যে সব স্বপ্ন শেষ হয়ে গেল। আমি বাথরুম থেকে বের হয়ে এইসব ভাবছিলাম। উনি আমাকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে বলল,
ওখানে দাঁড়িয়ে আছো কেন? আসো খাটে বসো।
আমি গিয়ে ওনার পাশে বসলাম আর বললাম, সরি, আসলে হুট করে হয়ে গেল। উনি আমার দিকে তাকিয়ে আমার হাতটা ধরে বলল,
আচ্ছা অন্য কোনোভাবে কি করা যায় না?
আমি ওনার দিকে তাকালাম, তাকিয়ে বললাম, অন্য কোনোভাবে আপনি করতে চাচ্ছেন?
না মানে এই 3-4 দিন এভাবে বিয়ের পরে বউ পাশে থাকবে, তবুও করতে না পারলে তো অনেক কষ্ট হবে। তুমি যদি একটু অন্যভাবে করে দিতে।
আমি ওনাকে বললাম, আপনার কষ্ট পেতে হবে না, আমি 2022 সালের বউ, সব স্টাইলই আমার জানা আছে, আপনাকে কোনো কষ্ট পেতে হবে না, আপনার কোনো কষ্ট হবে না। আমার কথা শুনে উনি আমাকে জড়িয়ে ধরল সাথে সাথে আর আমাকে বলল,
thank you বউ, thank you, তুমি অনেক ভালো। এমন বউ যেন সবার হয়। আমার কষ্ট বোঝার জন্য তোমাকে।
উনি আমার কপালে একটা চুমু দিল। আমি ওনাকে শক্ত করে জড়িয়ে ধরলাম। আমার বরটা সত্যি অনেক ভালো। অনেক ছেলে আছে যারা পিরিয়ডের সময়ও বউকে করতে চায়, কিন্তু আমার বরটা কত লক্ষ্মী।
বউ চলো একটু ছাদে গিয়ে চাঁদ দেখে আসি, তারপর চাঁদ দেখে এসে আমি তোমাকে আদর করব।
এ বলে উনি আমাকে কোলে করে ছাদে নিয়ে গেল। ছাদে গিয়ে দুইজন অনেকক্ষণ আকাশে চাঁদ দেখলাম। হুট করে দেখলাম আকাশে মেঘ চলে আসলো আর এক ফোঁটা দুই ফোঁটা বৃষ্টি পড়তে লাগলো।
এ চলো চলো রুমে যাই, এখনই জোরে বৃষ্টি চলে আসবে।
আমরা দৌড়ে রুমে চলে আসলাম। আমার বরটা দরজা বন্ধ করে দিল। তারপর আমার কাছে আসলো। বাইরে বৃষ্টি হচ্ছে আর সে তালে তালে আমাকে লিপকিস করতেছে। এভাবে আদরে আদরে আমাদের রাতটা কেটে গেল। সকালে উঠে দেখি উনি আমাকে শক্ত করে জড়িয়ে ধরে শুয়ে আছে। আমি ওনার থেকে নিজেকে ছাড়িয়ে নিতেই উনি বললেন,
গুড মর্নিং বউ, কেমন আছো?
গুড মর্নিং, ভালো আছি। রাতে তো ঠিকমতো ঘুমাতেই দিলেন না, নিজেও ঠিকমতো ঘুমালেন না। এখন ওঠেন, গোসল করে বাইরে যেতে হবে।
কিছুই তো করলাম না, গোসল কেন করতে হবে?
আমার হয়নি, আপনার তো হয়েছে। চলেন ওঠেন তো, গোসল করব। তারপর দুইজন গোসল করে বের হলাম। আমি একটা শাড়ি পরলাম। উনি আমাকে এভাবে শাড়ি পরা দেখে বলল,
কবে যে তোমার পিরিয়ড ভালো হবে, আমার দিন যে আর যাচ্ছে না গো, তাড়াতাড়ি ভালো করো তো।
পাগল একটা, 3 দিন ওয়েট করেন, সব ঠিক হয়ে যাবে। তারপর কত আদর করতে পারেন করেন, তখন বাধা দিব না। তখন উনি আমাকে পেছন থেকে জড়িয়ে ধরে বলল,
হুম বউ, অনেক আদর করব, অনেক ভালোবাসবো, কখনো আমাকে ছেড়ে যাবে না তো? যদি কখনো ছেড়ে যাও সেদিন আমি মরে যাব।
না, কখনো ছেড়ে যাব না, আমিও আপনাকে অনেক ভালোবাসবো।